জলপাইগুড়ির দুর্গাপূজা কার্নিভাল 2025 আর Prime Jalpaiguri-র পক্ষ থেকে আজকে আমরা তুলে ধরবো আপনাদের সামনে সেই সকল দৃশ্য। আর আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জলপাইগুড়ির ক্লাব রোডে, যেখানে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে দুর্গাপূজা কার্নিভাল 2025। দুর্গাপূজাকে ঘিরে আপামর বাঙালির উৎসাহ উদ্দীপনা কিন্তু চূড়ান্ত। আর এর ইতিমধ্যেই শেষ হয়ে গেছে দশমী, বিজয়া দশমী, কিন্তু তবুও উৎসবের রেশ রয়ে গেছে জলপাইগুড়ি শহরে। তার কারণ অবশ্যই দুর্গাপূজা কার্নিভাল। রাজ্য সরকারের উদ্যোগে এবং জলপাইগুড়ি জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে বিগত বেশ কয়েক বছর ধরে দুর্গাপূজা কার্নিভাল হয়ে চলেছে জলপাইগুড়ি শহরে। আর আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো এই দুর্গাপূজা কার্নিভালেরই বিশেষ কিছু দৃশ্য। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আরও একবার শুভ সূচনা করা হচ্ছে দুর্গাপূজা কার্নিভাল 2025। আর তার সাথে যেটা অপরিহার্য সেটা হলো ঢাকের বাজনা। ঢাকের বাজনা ছাড়া দুর্গাপূজা অসম্পূর্ণ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হচ্ছে জলপাইগুড়ি দুর্গাপূজা কার্নিভাল 2025-এর।
আমাদের সম্মানীয় অতিথিবৃন্দরা প্রদীপ প্রজ্বলন করছেন জলপাইগুড়ি দুর্গাপুজো কার্নিভাল এই বিশেষ অনুষ্ঠানে। তার সঙ্গে চলছে
আমরা দেখতে পাচ্ছি মাননীয় চেয়ারপারসন প্রদীপ প্রজ্বলন করছেন এই মুহূর্তে। আর তারই সাথে ঢাকের বাজনার সাথে সাথে চলছে নৃত্য। ঢাকের বাজনার সাথে সাথে চলছে নৃত্য। ভীষণ সুন্দর উপস্থাপনা এই মুহূর্তে আপনাদের সামনে। এই মুহূর্তে কিন্তু দুর্গাপূজার কার্নিভালে চলছে বিশেষ সম্মানীয় অতিথি যারা রয়েছেন তাদের বরণের পালা। আর এই মুহূর্তে জলপাইগুড়ির মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন শ্রীমতী পাপিয়া পালকে সম্বর্ধনা জানানো হলো দুর্গাপূজার এই বিশেষ কার্নিভালে।
মিউনিসিপ্যালিটি। জোরে হাততালি হোক, হাততালি।
জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান শ্রী সৈকত চট্টোপাধ্যায়কে এই মুহূর্তে বরণ করে নেওয়া হচ্ছে জলপাইগুড়ি দুর্গাপূজা কার্নিভাল 2025-এর মঞ্চে।
জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি।
তাকে বিশেষ সংবর্ধনা দিচ্ছেন।
এরপর একে একে
জলপাইগুড়ি দুর্গাপূজা কার্নিভাল 2025।
উপবিষ্ট সকলকে বরণ করে নেব।
এখানে উপবিষ্ট রয়েছেন জলপাইগুড়ি জেলার স্বনামধন্য ব্যক্তিরা, আর তার মধ্যে বিশিষ্ট ব্যক্তিত্ব হলেন জলপাইগুড়ির ভাইস চেয়ারম্যান শ্রী সৈকত চট্টোপাধ্যায়, যাকে এই মুহূর্তে বরণ করে নেওয়া হচ্ছে।
আমাদের মিডিয়ারা যারা সহকর্মী।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লাগানো রয়েছে জায়ান্ট স্ক্রিন, যে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সকলে মিলে এই উৎসবের আমেজ উপভোগ করতে পারছেন। আর ইতিমধ্যেই অলরেডি শুরু হতে চলেছে কীর্তনের মাধ্যমে এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠান। আর জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে এখানে যারা উপস্থিত রয়েছেন দর্শকরা, তারা অনুষ্ঠানটি কিন্তু সম্পূর্ণরূপে উপভোগ করতে পারছেন। খুব সুন্দর ব্যবস্থাপনায় কিন্তু খুব সুষ্ঠুভাবে এখানকার প্রোগ্রামটি চলছে। শুরু হয়ে গেল এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কীর্তনের মাধ্যমে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা করা হলো। প্রাইম জলপাইগুড়ির পক্ষ থেকে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে জলপাইগুড়ি দুর্গাপূজা কার্নিভাল 2025-এর নানান দৃশ্য। আপনারা দেখেছেন বিভিন্ন দুর্গাপূজা কমিটিগুলো ইতিমধ্যেই প্রতিমা নিয়ে চলে আসতে শুরু করেছে। যেখানে মূল অনুষ্ঠান হচ্ছে সেখান থেকে প্রত্যেকটি দুর্গা প্রতিমা চলে যাবে জলপাইগুড়ি কিং সাহেব ঘাটে। আর এই মুহূর্তে আপনাদের সামনে চলে এসেছে পাহাড়পুর, এই মুহূর্তে আপনাদের সামনে পাহাড়পুর খাগিরা ও প্রধানপাড়া মহিলা সমিতির দুর্গাপুজো, যেই দুর্গাপুজো সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। আপনারা দেখতেই পাচ্ছেন তারা খুব সুন্দর নৃত্য পরিবেশন করতে করতে মাকে বিদায় জানাতে তৎপর হয়েছে। আর তার সাথে চলছে ঢাকের বাজনা। ঢাকের বাজনা ছাড়া কিন্তু দুর্গাপূজা সম্পূর্ণ অসমাপ্ত। সেই ঢাকের বাজনাকে সঙ্গী করে দুর্গা মাকে সেই ঢাকের বাজনাকে সঙ্গী করে দুর্গা প্রতিমাকে এবারের মতো বিদায় জানাতে চলেছে তারা। এই মুহূর্তে আপনাদের সামনে আসতে চলছে সেই দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমা। এই দুর্গাপুজো কিন্তু পুরোটাই মহিলা কেন্দ্রিক পরিচালিত। পাহাড়পুর খাগিরা পাড়া ও প্রধানপাড়া মহিলা সমিতির দুর্গাপূজা, যা 2020 সালে এই ক্লাব স্থাপিত হয় এবং মহিলারা সম্পূর্ণ নিজস্ব ব্যবস্থাপনায় এই দুর্গাপুজো করে থাকেন প্রত্যেক বছর। 2010 সালে স্থাপিত এই সমিতি। আর এখানে পাহাড়পুর খাগিরাপাড়া ও প্রধানপাড়া মহিলা সমিতির দুর্গাপুজো সম্পূর্ণ মহিলা কেন্দ্রিক পরিচালিত এবং যা আমরা দেখলাম খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে মহিলারা নৃত্য প্রদর্শন করতে করতে এবং ঢাকের বাজনার সাথে সাথে প্রতিমা নিয়ে চলেছে। এই মুহূর্তে আপনাদের সামনে রয়েছে আর এক শোভাযাত্রা, সেটা হলো জলপাইগুড়ি পান্ডাপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
দুর্গাপুজো কমিটি বিভিন্ন কর্মসূচির সঙ্গে সেই সঙ্গে সারা বছর তাদের কর্মসূচি জারি রাখে।
জলপাইগুড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটির দুর্গা প্রতিমা নিয়ে এই মুহূর্তে চলছে তাদের শোভাযাত্রা।
কখনো রক্তদান শিবির, কখনো স্বেচ্ছায় রক্তদান শিবির, কখনো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, কখনো আবার
জলপাইগুড়ি দুর্গাপূজা কার্নিভালের বিশেষ শোভাযাত্রায় এবারে আপনাদের সামনে পান্ডাপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির দুর্গা প্রতিমা এবং আমরা দেখতে পাচ্ছি এই বিশেষ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে বহু বহু স্থানীয় বাসিন্দারা।
ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ কর্মসূচি, কখনো আবার আমাদের শীত বস্ত্র প্রদান।
তারা তাদের সমবেত নৃত্যের মাধ্যমে দেবীকে বিদায় জানাতে প্রস্তুত। তাদের সমবেত নৃত্যে তারা দেবী মাকে বিদায় জানাচ্ছেন এবছরের মতো। আর দুর্গা প্রতিমার এই শোভাযাত্রাকে ঘিরে আনন্দে মেতে উঠেছে নারী পুরুষ জাতি ধর্ম নির্বিশেষে সকলে। এই মুহূর্তে সেই বিশেষ শোভাযাত্রা আমাদের প্রাইম জলপাইগুড়ির ক্যামেরায় আপনাদের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন নারী পুরুষ সকলে এই বিশেষ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে এবং তারা তাদের সমবেত নৃত্যের মাধ্যমে দেবী মা দুর্গাকে এবছরের মতো বিদায় জানাচ্ছে। আসছে বছর আবার হবে। এখানে চলছে বাজনা। আর মা দুর্গাকে নিয়ে জলপাইগুড়ি পান্ডাপাড়ার সার্বজনীন দুর্গা পূজা কমিটি এবছরে তাদের পুজোর 97তম বর্ষে পদার্পণ করেছিল। আর খুব সুন্দর দুর্গা প্রতিমা তারা এবছর করেছিল। প্রত্যেকবার করে ভীষণ সুন্দর মণ্ডপ সজ্জা, তার পাশাপাশি ভীষণ সুন্দর দেবী প্রতিমা। সেই দেবী প্রতিমা নিয়ে চলেছে তাদের শোভাযাত্রা। জলপাইগুড়ি দুর্গাপূজা কার্নিভাল 2025-এর এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে পান্ডাপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি। আর এই মুহূর্তে আপনাদের সামনে সেই দেবী প্রতিমা, প্রথমে মা দুর্গা, তারপরে তার সন্তানেরা লক্ষ্মী, গণেশ, সরস্বতী এবং কার্তিক। এই মুহূর্তে আপনাদের সামনে জলপাইগুড়ি কদমতলার সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো যে মিছিল চলছে সেই শোভাযাত্রা আপনাদের সামনে তুলে ধরছি আমরা প্রাইম জলপাইগুড়ির ক্যামেরাতে। জলপাইগুড়ি দুর্গাপূজা কার্নিভাল 2025-এর শোভাযাত্রা। আর এই মুহূর্তে আপনাদের সামনে জলপাইগুড়ি কদমতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটির শোভাযাত্রা। আর এর পিছনে রয়েছে দুর্গা প্রতিমা। আপনারা দেখতেই পাচ্ছেন ছেলে মেয়ে সবাই মিলে, নারী পুরুষ জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই শোভাযাত্রায় অংশ নিয়েছে এবং এই শোভাযাত্রাকে এক সার্থক রূপ দিয়েছে। জলপাইগুড়ির এই শোভাযাত্রা 2025 দুর্গাপূজা কার্নিভাল রাজ্য সরকারের উদ্যোগে এই শোভাযাত্রা, আর মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ কিন্তু নিঃসন্দেহে সফল।
এই মুহূর্তে আপনাদের সামনে আপনাদের তুলে ধরছে পুজো উদ্যোক্তাদের, তারা খুব সুন্দরভাবে গান গেয়ে চলেছেন এই শোভাযাত্রায় এবং সকলে মিলে অংশ। আর এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে পিছনে যারা রয়েছে লাল হলুদ পোশাকে তারা খুব সুন্দরভাবে সেজেছে এবং ধূপের ধোঁয়ায় তারা চারিদিক সুরভিত করতে করতে এগিয়ে চলেছেন এই শোভাযাত্রা নিয়ে। বর্ণাঢ্য এই শোভাযাত্রা জলপাইগুড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে খুব সুন্দরভাবে সেজে তারা এই শোভাযাত্রা পরিচালনা করছে এবং এর ঠিক পিছনেই রয়েছে দেবী প্রতিমা। হ্যাঁ, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দেবী প্রতিমার দিকে। কদমতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি জলপাইগুড়ির ঐতিহ্যবাহী ডাকের, আর জলপাইগুড়ির এই দেবী প্রতিমা কিন্তু ঐতিহ্যমণ্ডিত। আর সেই প্রতিমাই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সেই বিসর্জনের দিকে। বিসর্জনের সুর বাজছে দিকে দিকে, ঢাকের বাজনার মধ্যেও রয়েছে সেই বিসর্জনেরই সুর। আমরা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম জলপাইগুড়ির দুর্গাপূজা কার্নিভালের নানান দৃশ্য। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রোপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।